আজকে মনে একটু সরাসরি বলি হ্যাঁ কিছু কষ্টের কথা আপনাদের মামুনুলক সাহেব যখন বক্তব্য দেন ওনার আশপাশের লোকজন ইস্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায় হ্যাঁ যে ধমক দেন জেলখানায় ছিলেন জেলখানায় কেন গিয়েছিলেন সেটাও আমরা জানি আপনি সারা দেশে মোদি বিরোধী আন্দোলনে লোকজনকে আপনি রাস্তায় নামাই দিলেন এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি ইয়েতে গেলেন গেলেন তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি থামো আচ্ছা আর একটু নমনীয় হয় বলি মানে উনি যে এই ইয়েতে গিয়েছিলেন মানে রিসোর্টে স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন একান্তে সময় কাটাতে গিয়েছিলেন তো এই যে উনি ওই সময় গিয়ে তারপরে ধরা টরা খেলেন তারপরে জেলখানায় যাওয়ার পরে যেই মানুষগুলো কেন বললাম জানি কথাগুলো কেন বলছি কারণ ওই জেলখানার মানুষগুলোর পরিবারের সাথে নানানভাবে আমি কিন্তু সম্পৃক্ত যারা ওনাকে নিজের আপনি আপনি নিজে জেলে ছিলেন আপনি জানেন সেইখানে পানির স্বল্পতা গোসল করার উজু করার জন্য পানি পাওয়া যায় না অনেকের গোসলের পানি দুই তিনজনের পানি ওনাকে দিয়ে দিয়েছেন বাড়ি থেকে একটু খাবার গিয়েছে সেই খাবার হুজুরকে দিয়েছেন এই মামুনুল হক বের হয়ে কারোর কথা মনে রাখে নেই যদি মনে রাখতো আপনাদের এই আলেমরা যদি আপনারা যারা জেল থেকে বের হয়ে এখন বাইরে আছেন হেলিকপ্টারে চড়ে চড়ে বিভিন্ন জায়গায় মানুষকে বুঝাইতে যান আপনারা যদি মনে রাখতেন আজকে এই লোকগুলোর জেলখানায় থাকতে হইতো না আমরা যদি বলেন নাইনটি নাইন পার্সেন্ট এই দেশের আলেমরা তাদের অতীত ভুলে গিয়েছে এখন সবাই আছে কে কোন দলের সাথে মিশবে কোন দল থেকে কয়টা আসন নিবে এটা নিয়ে নানান ধরনের ব্যস্ততার ভিতরে আছে এই পরিস্থিতি যদি চলতে থাকে আম ছালা আবারও সবাই হারাবেন এই দেশে জুমার খুদ্া দিতে পারেন নাই একটু মনে রেখেন তো আপনি আমাকে সংযুক্ত হতে বলেছেন আমি যথেষ্ট সংযুক্ত হয়েই ছিলাম এতদিন আসলে আমি আপনার কথা আপনি কারেক্ট আপনি কারেক্ট আপনি যেটা বলেছেন ওইটাই ওইটাই ঠিক আছে আমি ওইটাই ঠিক কিন্তু এই যে নুরুল ইসলাম ভাই জানেন ভাই আমি যে পরিমাণে তদবির এইটার জন্য করেছি এই তদ্বীট যদি আমি অন্য কিছুর জন্য করতাম এতদিনে অন্তত পঞ্চাশ কোটি টাকার মালিক থাকতাম আমি সাক্ষীব অন্তত পঞ্চাশ কোটি টাকা আমি যেই যেই রাষ্ট্রের যেই যেই পর্যায়ের মানুষের সাথে কথা বলিয়ে দিয়েছে আপনাদের বিভিন্ন জনকে বিভিন্ন জনের জামিনের ব্যাপারে অনেকের জামিন হইতো না আমি ইলিয়াস হোসেন সেখানে ইন্টারফেয়ার না করলে জামিন হতো করানো হয়েছে জামিন হয়েছে কোন বলেন না আপনারা জানেন বলেন কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছি চেয়েছি পকেট থেকে দিয়েছি আমি নুল ভাইকে জিজ্ঞেস করেন আমার পকেট থেকে লক্ষ লক্ষ টাকা দিয়েছি আমি আমি গরিব মানুষ আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে চেষ্টা করেছে এগুলি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বলিও নাই বলার বিষয়ও না কিন্তু এই দেশের আলেম সমাজের দায়িত্বটা কি আপনাদের কারণে সেই মানুষগুলো এখনো পর্যন্ত জলে মানে জেলখানায় আছে বিশ্বাস করেন যদি ভুলে যেতে পারতাম এগুলো নিয়ে যদি খারাপ না লাগতো আপনারা কেউ যদি এই মানে ই না করতেন তাইলে এই এগুলিতে যাইতাম না খারাপ লাগে আমার খারাপ লাগে আমি কি করবো অনেক মানুষ এই যে আপনারা তিনজন দাঁড়িয়ে টুপিওয়ালা মানুষ আছেন না আমি যেখানে বসে আছি এখানে বসে আপনাদেরকে নিয়ে কথা বলতেও অনেকে না করেন ভাই আলেমদেরকে আপনি আপনার ইউটিউব চ্যানেলে খায়া ফেলবে আরে ভাই আমি দুনিয়ায় এক সেকেন্ড বাঁচতে পারবো না আল্লাহ না চাইলে কত বিপদ আল্লাহ আল্লাহ কত বিপদ দিয়েছেন আল্লাহ সেটা কাটিয়ে দিয়েছেন এগুলি নিয়ে কেয়ারও করি না কিন্তু কথা হইলো যে আপনি আলেম আপনার আলে আরেকজন আলেম সহকর্মীকে আপনি সহযোদ্ধাকে আপনি জেলখানায় রেখে আসলেন আপনি ইচ্ছা করেন ওই মানুষটা জেল থেকে হোক যদি সত্যি হয় আমি যে কোনো জঙ্গিবাদের বিরুদ্ধে কেউ যদি আসলে জঙ্গি হয়ে থাকে তারা বিচার করেন এই যে নুরুল ইসলাম ভাই কথাগুলো বললো ভাই নতি হারিয়ে গিয়েছে সেজন্য জন্য সে জেলে এই যে ফেনির ঘটনা এখন জানে যে ফেনির ঘটনাটা এখন কোর্টে উঠলেই সেটা ই হয়ে যাবে প্রতিটা ঘটনায় ম্যানুয়ালি অ্যাটর্নি জেনারেলকে বলা লাগে ওনাকে বলা লাগে ওনাকে বল কেন বলা লাগবে কেন রে ভাই আপনি সেই মানুষগুলির রক্তের উপর দাঁড়িয়ে তারপরে আজকে আপনি এই চেয়ারে বসেছেন জীবনে কোনোদিন দিন আপনি আইন উপদেষ্টা হইতে পারতেন জীবনে আপনি জাজ হইতে পারতেন যে এই যে জায়গায় আপনারা আছেন ভুলে গেলেন তো এই জন্য খারাপ লাগে ভাই কিছু এই যে আমি যখন মানে আসিফ নজরুলকে নিয়ে যখন কথা বলি এমনিতে তো আসিফ নজরুলের বিরুদ্ধে যায়নি ভাই পাঁচ তারিখের পর থেকে বারবার তাকে বলা হয়েছে যে স্যার আপনি এই লোকগুলি ছেড়ে দেন আর যেই কন্ডিশনে বলেন যে ভাই বললেন যে কোনো কন্ডিশনের পাসপোর্ট রাখবেন দেশে যাইতে পারবে না এই জেলা থেকে ওই জেলায় যাইতে পারবে না এই হাসপাতালে ভর্তি দিতে পারবেন ওই যে যে যেই কন্ডিশন আপনার ইচ্ছা হয় এই কন্ডিশন দিয়ে আপনি জামিন দেন তার কোনো সমস্যা নেই মুসলেখা লাগবে কারোর আপনি আটক আটকরেখি করবেন সমস্যা নেই করেন যে কোনো পদ্ধতিতে জামিন দেন মামলাই ওঠায় না জামিন তো বহু দূরের কথা এইভাবে চলছে এই দেশ তো আমি ইয়ের কাছে রফিকুল ইসলাম ভাই আপনার কাছে আপনি আলিমদের রিপ্রেজেন্ট করবেন আজকের এই অনুষ্ঠানে আপনাদের আসলে মানে মানে ঘুম হয় কিনা এটা একটু জানতে চাই السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله صدق الله مولانا العظيم بيو بھائي كليا سوسل أبنك كي مبارك بات دنو بات شكريا কথা বলবার জন্য ডেকেছেন আমন্ত্রণ জানিয়েছেন সেজন্য আমার দুই আজকের অতিথি মেহমান তাদেরকে অভিনন্দন আমার ভাই আসিফ আদন এবং ইসলাম সাহেব ওনাকেও যারা দর্শক বৃন্দ আছেন দেখতেছেন তাদেরকেও আন্তরিক মুবারকবাদ দেখুন আসলে বড় আফসুসের বিষয় পরিতাপের বিষয় কষ্টের বিষয় যে আজকে পাঁচই আগস্টের পরেও আপনার কিংবা আফতার ভাইয়ের মতো ব্যক্তিদেরকে আজকে মামলায় জড়ান হচ্ছে। এই মানুষগুলো কারা আমি যদি বলি এই মানুষগুলো কারা বাংলাদেশে আলেম বা ইসলামপন্থীদের মধ্যে একেবারে কয়েকটা হাতে গোনায় কয়েকটা নাম বললে যে মানুষগুলো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রাণ প্রণ রাজপথে লড়াই করেছে একেবারে সামনের সারিতে ছিল যারা এবং আওয়ামী লীগের লিস্টে ছিল যারা এই সমস্ত মানুষগুলোর মধ্যে এই দুইজন মানুষ অন্যতম আরেকজনও যিনি আছেন যার নাম মামলা দেওয়া হয়েছে জাকারিয়া মাসুদ ভাই সম্ভবত তো উনিও সরকার বিরোধী লোক আওয়ামী বিরোধী লোক কিন্তু আসিফ আদনাম ভাই এবং আবরার ভাইয়ের কথা আমি একবারে সুনির্দিষ্ট বলতে পারি যে আসিফ আতনান ভাই এই আন্দোলনে স্বতঃস্ফূর্ত ছিলেন হ্যাঁ এরপরে আবরার ভাই স্বতঃস্ফূর্ত আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে ছিলেন শৈলাচার পতনের আন্দোলনে বড় ভূমিকা রেখেছেন এই মানুষগুলো তো এই মানুষগুলো এখন দুই সালে পাঁচই আগস্টের পরে জঙ্গিবাদী মামলা কি আশ্চর্য কথাবার্তা মানে একটা বিষয় দেখেন মানে এদেশে জঙ্গিবাদ এই টান বা এই ট্যাগটা দিয়া আপনার যেটাকে বলে মানে নির্দিদায় হত্যা করতে পারো নির্দিদায় এই ট্যাগটা দিতে পারলেই সহজেই একজনকে কাবু করা যায় কাউকে যদি থামাইতে হয় এই ট্যাগ দিয়ে দাম এই যে হাসিনা কিংবা রয়ের যে প্ল্যানিং এখন সে একই প্ল্যানিং রয়ে গেছে এটার কারণও বলি আমি আপনি এনএসআই বলেন ডিজিএসআই বলেন সিটিটিসি বলেন এটিইউ বলেন ওই যে সেটআপটা ছিল হাসিনা বলে রয়ের যে সেটআপটা এটা কিন্তু এখনো পর্যন্ত ভাঙে নাই এখনো কিন্তু সেই সেট রয়ে গেছে সেই সেটআপ থাকার কারণে দেখা যাচ্ছে যাকে মন চাচ্ছে জঙ্গি বলে দিচ্ছে এই রিসেন্ট কয়েকদিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার যে দাবি ওই দিন আশীর্বাদ ভাই আমি নিজের চোখে দেখছি এই মানুষটা আমাকে ফোন করেছেন আমি নিজেও গিয়েছি ডাকায় আপনার কি পরিমাণ তীব্র তীব্র গরম ছিল ওই ওই দিন গরমের মধ্যে মধ্যে ফ্লোরের পা রাখা যায় না এমন অবস্থা যে জুতা সহ হাঁটতে গেলেও কষ্ট হয় এত গরম এবং এই আপনার রাস্তাটা এত উত্তপ্ত ছিল সেই রাস্তার মধ্যে এই শরীর সুন্দর মানুষ এবং মানে ওনারা তো আর গরম সহ্য করে গ্রামের মানুষের মতো কাজকর্ম করে অভ্যস্ত না আমি গিয়ে দেখলাম যে আমি ভিজে গেছে আশীর্বাদ নাম ভাই পরে আছে রাস্তার মধ্যে চিৎকার করতেছে ব্যান্ড ব্যান্ড আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এই অবস্থা এমনকি যেই মানুষটা আন্দোলন করেছে স্বৈরাচারের বিরুদ্ধে আমি আমি আমার নিজের কথা বলতেছি না এটা হয়তো আলহামদুলিল্লাহ সবাই জানে হাসতানাত আব্দুল্লাহ নিজেও ফোন করেছেন আমি ওনার সাথে দেখা করেছি গিয়েছি এরা স্বীকার করে যে হুজুর আপনি মাসাল্লাহ অনেক সরকারের বিরুদ্ধে অনেক জুলুমের শিকার হয়েছেন আন্দোলন করেছেন আমাদের সাথে ছিলেন তো আমরা যে মানুষগুলো এই অবস্থায় ছিলাম আজকে সেই মানুষগুলো আওয়ামী লীগ চলে গেল কিন্তু আবার জঙ্গি মামলা আল্লাহ না করুক আগামীকালকে আরো দুই চারজন আলেমের নামে দশজন আলেমের নামে যে জঙ্গিবাদী মামলা হবে না এটার গ্যারান্টি কি মানে এই খেলাটা এই হাসিনা রেজিমের খেলাটা আজকে পাঁচে আগস্ট চলে যাওয়া এক বছর পরে আবার দেখতে হচ্ছে এরা আল্লাহ মাফ করুক অন্য কেউ বিপদে পড়লে বা ঝামেলায় পড়লে আল্লাহ মাফ করুক এদিকে আলেম বলতেও ভুল হয় এ খুশি হয় আর ভিন্ন অঙ্গনের মানে তার মতাদর্শী না একটু ভিন্ন মতাদর্শী জিহাদকে ভালোবাসে আল্লাহর পথে তিনকে বিজয়ী করার কথা বলে দিন প্রতিষ্ঠার কথা বলে এই সমস্ত মানুষগুলোকে আর আপনার অ্যাভয়েড করে চলে এমনকি তার মতাদর্শের না হওয়ার কারণে মানে মনে করেন তার দলের না হওয়ার কারণে সে সেও খুশি আমি আমার কথাই বলি আল্লাহ মাফ করুন আজকে যারা আসিবাদ নাম কিংবা রেজল করিম আব্রাদ ভাই জঙ্গি মামলা হয়েছে এই বিষয়টাকে সিরিয়াসলি নিচ্ছেন না তাদেরকে স্মরণ করিয়ে দেই আমি ছোট্ট মানুষ রফিকুল ইসলাম দুই হাজার একুশ সালের মার্চ মাসের আঠাইশ তারিখ মোদী বিরোধী আন্দোলনে অ্যারেস্ট হয়েছিলাম আমি চার ঘন্টা মুতিজির থানায় এবং পল্টন থানায় আটকে রেখে চার ঘন্টা পর আমাকে ছেড়ে দেওয়া হয় এর ঠিক আপনার আট দিন পর মানে এক সপ্তাহ পর আবারও ছয় এপ্রিল আমার বাড়ি থেকে আমাকে তুলে নিয়ে যায় রেড মানে এক সপ্তাহ ব্যবধানে দুইবার আমাকে গ্রেফতার করা হয়েছে আওয়ামী লীগ এবং কি এদেশে অনেক বড় হেফাজতের অনেক বড় নেতা জামাতের অনেক বড় নেতা ছিল তাদের মধ্যে আলেমদের মধ্যে প্রথম গ্রেফতার হয়েছিলাম আমি আমি যখন গ্রেফতার হই আমার এখন স্পষ্ট মনে আছে গাছা থানায় একজন সম্ভবত গোয়েন্দা সংস্থার কোনো কর্মকর্তা হবে সে বলতেছিল হুজুর বলেন তো আপনাকে সর্বপ্রথম কেন গ্রেফতার হয়েছে করা হয়েছে আমার তখন একেবারে কোর্ট করতেছে আমার এখন স্পষ্ট মনে আছে আমি বলছি যে মানে কেন বলেন তো মানে আমিও কৌতূহল বসত জবাব দিলাম আমি জানতাম ওরা কি বলবে বলতেছে হুজুর আপনাকে দইরা আমরা একটু টাচ করতেছি আপনাকে দইরা টাচ করে দেখতেছি যে হুজুরা কি বলে যদি হুজুরা তাহলে একেবারে আল্লাহ মাফ করুক আমার কথা বিশ্বাস করলে জানি আপনারাও বিশ্বাস করবেন বা যারা শুনতেছে অডিয়েন্স দর্শক শ্রোতাও একেবারে আমি মসজিদের মধ্যে লাইভে আসি মসজিদে বসে আমার মাদ্রাসা মসজিদে মানে ওই কথাটা ওই গোয়েন্দা সংস্থার লোক বলেছিল যে হুজুর আপনাকে যদি আমরা টাচ করছি যদি বুঝি যে তেমন কোন ইয়া হচ্ছে না তাহলে আমরা সবাইকে দল একেবারে ফটা মানে দশ দিনের মধ্যে একেবারে দ্রুত সময়ের মধ্যেই

বাস্তবতা হলো যারা মনে করে যে এই আসিফ আতনার কিংবা রফিকুল ইসলাম মাদানি খানি নিসার মাহমুদ হাসান গুনবি বা এই জাতীয় যারা কিনা দাওয়া এদার জিহাদের পক্ষে কথা বলে হ্যাঁ এদেরকে কোনো কিছু করে ফেললে যারা আল্লাহ মাফ করুক যে সমস্ত লোক খুশি হয় সেই সমস্ত লোক মনে করে যে তাদেরকে ধরবে না আরে ভাই আমরা আমেরিকা বলেন ভারত বলেন এই পশ্চিমারা কিংবা ভারতের শত্রু আসিফ কিংবা রাজম করে আব্রার না এই পশ্চিমারা এবং এই ভারতের শত্রু হলো ইসলাম এই দাড়ি টুপি ইসলামী মঙ্গলভোধ এই ইসলামী শরিয়া এটা হলো তাদের একটা বিরাট বড় শত্রু এটা তাদের এজেন্ডা যে আমরা প্রথমে জঙ্গিবাদ বলে ধরবো তারপরে মৌলবাদ বলে ধরবো তারপরে রাজাকার বলে ধরবো একটার পর একটা দিব আর এই ইসলামপন্থীদেরকে ধরবো